স্বর্গ খেলে না গরিবোনা ধরণীতে মুগ্ধ ললিত অশ্রু বলিত গীতি পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিবোনা মোরাবি ভাগ্গের পায়ে দুর্বল প্রাণী ভিক্ষা না যেন চাচি কিছু নাই ভয় জানিনি তুমি আমি আছি উড়াবো উর্ধি প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্গম বেগে কাজে রুক্ষ দিনে দুঃখ পাই তো পাবো চাই না শান্তি শান্ত না না পাড়ি দিতে নদী হাল ভাঙে লাড়াই জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহি মরু পথ তা দুজনে নিয়েছি সহি ছুটিনি মহন মরেছি কাপিছে পিছে ভুলাইনি মন সত্যের গড়ি মিছে এই ছি তুমি আছো আমি আছি